বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখা যাবে রোশনাইয়ের মতন একই রকমভাবে প্রতিবাদ করলো আরণ্যক নিজের বাবার বিরুদ্ধে। তখন আরণ্যক বলে যে আমার এখানে আপত্তি আছে, কারণ যার সম্পর্কে বলা হচ্ছে সে একজন মৃত, আর তার সম্পর্কে উনি কিছু জানেনই না, আর না জেনে আর না প্রমাণ দিয়ে এরকম তাকে অসম্মান করে কথা বলা উচিত নয়। তাই আপনার কাছে আবেদন থাকবে ধর্মাবতার, যেন সেই মানুষটাকে কোনোভাবে অপমান করা না হয়, তাকে সম্মান দিয়ে কথা বলা হয়। তখন কোর্টের জজও বলে দেয় আরণ্যকের বাবাকে যে হ্যাঁ, যার সম্পর্কে বলবেন তাকে সম্মান দিয়ে কথা বলবেন। এরপরে আরণ্যক বসে। এরপরে আরণ্যকের বাবার কথা বলা শেষ হলে রোশনাইদের পক্ষের উকিলও এবার বলা শুরু করে। সমস্ত সত্যি ঘটনাটাই তুলে ধরে ধর্মাবতারের সামনে। বলে যে কিভাবে সুরঙ্গমা রঞ্জন প্রসাদের সঙ্গে মিশে যায়, মানে তার কাছে নাচের তালিম নেওয়ার সাথে সাথে তাদের মধ্যে সম্পর্কের কথাও তুলে ধরল কোর্টের সামনে। আর বলে রঞ্জন প্রসাদের সঙ্গে সুরঙ্গমার প্রথম বিয়ে হয়। এরপরে নীলাজ্জর সাথে সম্পর্কটাও সুরঙ্গমা সেটাও বলে দেয়। তারপর নীলাজ্জকে বিয়ে করে সুরঙ্গমা, তারপরে গরিমার জন্ম। এরপরে আবার ফিরে আসে রঞ্জন প্রসাদের কাছে সুরঙ্গমা। তারপরে কিভাবে রোশনাইয়ের জন্ম হলো সেটাও বলে দেয়। আর রোশনাইকে সুদর্শনার কাছে ফেলে আবার ফিরে যায় সুরঙ্গমা। সবটা তুলে ধরল কোর্টের সামনে রোশনাইদের উকিল। এবার তাকে প্রতিবাদ করলো সুরঙ্গমা আর সঙ্গে আরণ্যকের বাবাও। বলে এর কোনো প্রমাণ আছে কি? তখন রোশনাইদের উকিল বলে অবশ্যই, আমি ঠিক সময় মতন এর প্রমাণ দিয়ে দেবো। এরপরে দেখা যায় রোশনাইদের উকিল বলে যে আরণ্যকের কাছে আছে রোশনাইয়ের মা মানে সুদর্শনার একটা চিঠি যেটা রেখে গিয়েছে। এবার সেই চিঠি পড়ে শোনাবে রোশনাই। এবারে কোর্টের সামনে সবার সামনে সুদর্শনার রেখে যাওয়া চিঠি পড়ে শোনালো রোশনাই। বন্ধুরা, আগামী পর্বে ঠিক কী হতে চলেছে জানতে এবং পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।